থেকে নামতেই গরমের হলকা যেন ঘিরে ধরল আমাকে। মনে মনে রাগ হলো অশোকদার ওপর, এমন সময় বেরোতে হলো। অশোকদা সেই মানুষটা যে আমাদের অফিসে খাবার এনে দিয়ে অভ্যেস খারাপ করে দিয়েছে। আজ টিফিন বানানোর সময় পাইনি, ভরসায় ছিলাম খাওয়ার আগে অশোকদাকে বললেই এনে দেবে। কিন্তু সঠিক সময় জানা গেল অশোকদা অফিসের কাজে একটু বেরিয়েছে। অগত্যা নামতেই হলো। অফিসের নিচে সত্যি সেরম ভালো কোনো দোকান নেই, চারিদিকে ছোট ছোট গুমটি, সেখানে চা, পাউরুটি, ঘুগনি এই সবই বিক্রি হয়, না হলে ভাতের হোটেল। কেউ কেউ আবার রুটিও সাজিয়ে রেখেছে। সব দোকানেই পরিষ্কারের অভাব, মাছির অবাধ যাতায়াত সেখানে। কিন্তু তাকিয়ে দেখলাম দোকানগুলো একদম ফাঁকা, এরকম নয়, দিব্যি লোকজন খাচ্ছে। এখানে অনেক অফিস, আর এখন টিফিন টাইম, তাই ভালোই ভিড় আছে। আমি হেঁটেই যাচ্ছি। একবার ভাবছি অফিসে গিয়ে অর্ডার দিয়ে দিই, কিন্তু সেসব সেরে খাবারটা আস্তে আস্তে প্রায় 1 ঘন্টা। সময়টার কথা ভাবতে পেটে ইঁদুরগুলো আরেক প্রস্ত লাফিয়ে নিল। অগত্যা হাঁটতে লাগলাম মনের আশা নিয়ে যে একটা নিশ্চয়ই পরিষ্কার দোকান পাবো। দেখলাম একদম শেষ গুমটিটায় লেখা মাসির ভাতের হোটেল। আরেকজন বয়স্ক মহিলা বসে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। বুঝতে পারলাম এই সেই মাসি। মাসি নিশ্চয়ই মায়ের মতোই হবে। সাহস করে ঢুকে বললাম, রুটি আছে? মাসি হাত পাখা থামিয়ে বলল, এই গরমে রুটি কেন, ভাত খাও। ডিম ভাত, কাটা মাছের পাতলা ঝোল, আলু বেগুন বড়ি দিয়ে। আজ একটু পাবদা মাছও করেছি। সত্যি মাসির কথা যেন মায়ের মতোই আন্তরিক। গদগদ হয়ে বললাম, তাহলে মাছের বড়ি, আলুর ঝোল আর ভাত দাও। মাসি উঠতে উঠতে বলল, 70 টাকা কিন্তু। এবার আর মায়ের মতো মনে হলো না। আমার দিকে মাসি তাকিয়ে আছে উত্তরের আশায়। আমি মাথা নাড়িয়ে বসলাম। দেখলাম একজনের খাওয়া প্রায় শেষ, আরেকজন মাথা নিচু করে খাচ্ছে। এমন করে খাচ্ছে যাতে মুখটা কেউ দেখতে না পায়। বোঝা যাচ্ছে কোনো কোম্পানিতে বেশ বড় পোস্টে আছেন। আমারও মনে হচ্ছে এভাবেই খেতে হবে, কেউ দেখে ফেললে লজ্জা। মাসি ভাত নিয়ে হাজির। ভাতের পরিমাণ দেখে মনে হলো আমার সারা সপ্তাহের ভাত ওখানে আছে। 70 টাকা দিয়ে খাচ্ছি। ভাত কমাতে বললে লোকে হাসবে, কিন্তু নষ্ট হওয়ার থেকে কমিয়ে নেওয়া ভালো।
মাসিকে বলতেই মাসি গলায় আন্তরিকতা ফুটিয়ে বলল, টাকা কিন্তু 70ই লাগবে। হাসি পেল আমার। বললাম, ঠিক আছে। আমিও ঠিক লোকটার মতো মাথা নিচু করে খেতে শুরু করলাম। পাতলা ডাল, আলু ভাজা আর ওই মাছ। খুব ভালো না রান্না, কিন্তু খিদে পেটে অমৃত। ইঁদুরগুলো যেন প্রাণ ফিরে পেল। আমার খেতে খেতেই দেখলাম মুখচোরা লোকটা খেয়ে হাত ধুয়ে মাসির কাছে এসে বলল, মাসি খুব খারাপ লাগে রোজ রোজ, আর 7টা দিন সময় দাও। মাসি বলল, মুখ পোড়া, তোকে কিছু বলেছি? বললাম তো আমি সময় মতো দ্বিগুণ টাকা তুলে নেব। যা পালা, ভগবান ঠিক মুখ তুলবে। লোকটি বলল, আশীর্বাদ করো মাসি, বাচ্চা দুটো খুব ছোট। খুব আস্তে নয় আবার জোরেও নয়, কথাবার্তা চলছে। কিছু বুঝতে পারলাম না, তবে এটা বুঝলাম লোকটা টাকা না দিয়ে বেরিয়ে গেল। লোকটা যেতেই আমি বললাম, কি ভালো মাছের ঝোলটা হয়েছে গো। মাসি গদগদ হয়ে বলল, এই অফিস পাড়ায় মাসির হোটেলের নাম আছে। তারপর একটু থেমে বলল, তুমি কি নতুন? আমি বললাম, না না, হলো 2 বছর, নিজেই করে আনি, আজ ইচ্ছে করলো না। মাসি হাত পাকা দিয়ে হাওয়া করতে করতে বলল, সেই তো রোজ ইচ্ছে করে নাকি। এই যে ছেলেটা গেল, বুঝলাম গল্পটা বলবে, তাই একটু নড়ে চড়ে বসলাম। মাসি শুরু করলো, এই যে দেখলে 2 মাস হয়ে গেল চাকরি চলে গেছে ছেলেটার। আগে এখানেই কোথাও করতো, ভালোই মায়না পেত। বাড়িতে দুটো বাচ্চা, বউ, অসুস্থ বাবা। সকালে অফিসের নাম করে বেরোয়, এখানে ওখানে ঘুরে বেড়ায়। বলল, দু এক জায়গায় কথা হয়েছে, অফিস থেকে খাবার দিত আগে, তাই বাড়ি থেকে আনতেও পারে না। আমাকে একদিন এসে বলল, মাসি কদিন খাবো তোমার কাছে, চাকরিটা পেলে সব টাকা দিয়ে দেব। কোনো কোনো দিন মাঠে ঘাটে শুয়ে সময় কাটায়। বলো দেখি কি সমস্যা? ভালো টাকা মায়না পেত, তাই 2 মাস চলে গেল। কিন্তু এরপর? মাসির মুখে চিন্তার ছাপ। আমি শুনে থমকে গেলাম, বলে ফেললাম, এরকমও হয়? চাকরি নেই, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। মাসি বলল, হয় গো, যার টাকায় ঘর চলে তার টাকায় যদি টান পড়ে তখন এরকম হয়, সবাই বাজে ব্যবহার করে, লজ্জা লজ্জা। মাসি বলল, আমি কিছু বলি না, খা, কত খাবার দিনের শেষে ফেলতে হয়, একজন খেলে যদি একটু স্বর্গে যেতে পারি। মাসির চোখে জল চিকচিক করছে। সত্যি কি বিচিত্র এই কলকাতা শহর, কত কিছু ঘটে যাচ্ছে সবার অলক্ষ্যে। আবার কত মানুষ ওপরে ওপরে যেরকম নিজেকে সাজিয়ে রাখে, ভেতরে আদতে তা নয়। যেমন লোকটা, দেখে মনে হয় পকেটে কত টাকা, অথচ পুরো ফাঁকা। এই মাসিকেই দেখো, দেখে মনে হচ্ছে টাকা ছাড়া কিছু বোঝে না, অথচ মনে মায়ের মতো টান।
অচেনার দুঃখে কেঁদে চলেছে। এই জন্যই কলকাতাকে বলে ভালোবাসার শহর। আমি ঘড়ি দেখলাম অনেকটা সময় হয়ে গেছে, এবার উঠতে হবে। হাতটা ধুয়ে টাকা দেওয়ার সময় ব্যাগ থেকে একটা কার্ড বের করে দিলাম মাসিকে। বললাম, কাল লোকটাকে দিয়ে বলো দেখা করতে, দেখি যদি কিছু করা যায়। মাসি হাসি মুখে মাথা নাড়ালো। বুঝলাম খুব খুশি। কোনো কিছু না জেনেই আমাদের এইচআরের নাম্বারটা দিয়ে দিলাম। একটা চেষ্টা করি, দেখি যদি কিছু করা যায়। কলকাতার মানুষ হয়ে অন্তত এইটুকু চেষ্টা করাই যায়।